Hello guys, welcome to my new blog GRAM BANGLA VLOG zero seven channel. যেরকমটা দেখতে পাচ্ছেন আমি আমার Hero Xtreme one twenty five নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, তো তার জন্য আজকে আমার বাইকটাকে ভালো করে নিয়ে গিয়ে এখন বাড়িতে নিয়ে গিয়ে ধুতে হবে, তারপর পুজো টুজো দিতে হবে। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন। আর আমরা আজকে অনেক জায়গায় ঘুরতে যাবো। আর গাইস, আর আমার গাড়িতে দুটো মডিফিকেশন করেছি, আপনারা দেখে বলুন কোন মডিফিকেশনটা করেছি। আর আপনারা যদি না বুঝতে পারেন তাহলে আমি বলে দিচ্ছি। এটা লাগিয়েছি আমি আর এন ফাইভের উইং লাইট, যেটা অনেকটা হরিণের শিঙের মতো লাগছে। আর আমার নাম্বার প্লেটটা ওপরে লাগানো ছিল, তো তার জন্য এটা যদি লাগাই তাহলে নাম্বার প্লেটটা আমার খুলতে হতো, তো নাম্বার প্লেটটা খুলে আমি লাগিয়ে দিয়েছি এখানে নাম্বার প্লেট স্ট্যান্ড দিয়ে একবার এরকম করে। তো দেখুন কীরকম লুকটা লাগছে। গাইস, বাড়িতেই গাড়িটাকে ধুয়ে ফেলছি। গাইস, লাস্ট ফিনিশ দিচ্ছি শ্যাম্পু জল দিয়ে পুরো। সো ফাইনালি গাইস, যেরকমটা দেখতে পাচ্ছেন আমার গাড়ি পুরো ধুয়ে ফুয়ে ফুল রেডি। আর এদিকে আমাদের বাইকের পুজোও দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা বেরোতে চলেছি একটুখানি ঘোরার জন্য। তো দেখি এখন কোথায় যাই। আর চারিদিকে তো গান বাজনা বাজছে, বাজনা বাজলে অসুবিধা নেই, কিন্তু বক্সের যে গানগুলো বাজে সেগুলোতে কপিরাইটের সম্ভাবনা অনেকটা বেড়ে যায়। তো তা আমি চেষ্টা করবো আপনাদের দেখানোর। তো চলুন যাওয়া যাক। তো গাইস, এখন আমরা গড়াগাছা পৌঁছে গেছি, আর এখন আমরা যাবো দিয়াসি। আর এদিকে রাস্তার জন্য পুরো পিডাব্লিউ সব ঘর বাড়ি ভেঙে দিয়েছে, যাদের যাদের দোকানপাটগুলো পিডাব্লিউ জায়গায় ছিল আর কি। আর আজকের ওয়েদারটাও অনেকটা মেঘলা মেঘলা, বৃষ্টি বৃষ্টি না আসে যেন আবার, কেন সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আর ডান দিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর কাশফুল, পুরো অসাম লাগছে। এই ছাগল সব দৌড়াচ্ছে। এখন এখানকার রাস্তাতে পিচ ঢালেনি, মানে ওপর দিয়ে পাথর ফেলে শুধু প্লেন করে দিয়েছে, এখনো মানে পিচ ঢালতে দেরি হবে। কেন কি গাইস আজকে আপনাদের বলছি, এ পাথর নিয়ে একটা কেস। আমি বাইক চালাচ্ছিলাম, তারপর আমি ভিডিও শুট করার জন্য টায়ারের পাশ দিয়ে আস্তে আস্তে ভিডিও শটগুলো তুলছিলাম, তখন দেখছি টায়ারের ভেতরে একটা পাথর ঢুকে আছে। আমার গাড়িটা বেশি মানে বেশি দূর চলেনি বলে তাই টায়ারটাও বেশি খসেনি, তার জন্য আমার গাড়ির টায়ারটা বেঁচে যায়, নাহলে টায়ার পাংচার হয়ে যেত আজকে।
আর প্রচুর হাওয়া দিচ্ছে আজকে, জানি না ভয়েস কিরকম আসছে কি না আসছে। বাবারে কত গরু। আর গাইস যেরকম দেখতে পাচ্ছেন এসব রাস্তাতে জোরে না চালানোই উচিত, কেন কি যখন তখন গাড়ি স্কিড করতে পারে। আর এসব রাস্তায় একবার পড়ে গেলে ভেবে নিন পুরো শরীরে পুরো পাথর, ছোটো ছোটো পাথর যেগুলো আছে টুকরো টুকরো, পুরো শরীরে ঢুকে যাবে। তার জন্য খুব সাবধানে বাইক চালাতে হয় এসব রাস্তাতে। আর গাইস দেখতে পাচ্ছেন কত খড় এখানে। ট্র্যাক্টরটাকে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছে এখানে, খড়ি মাটি দিয়ে পুরো। তো এখন আমরা দিয়াসিনে এন্টার করে ফেলেছি। তো গাইস এখানে রাস্তা দিয়ে তো ঘুরলাম মোটামুটি, তো এখন আমরা যাচ্ছি অন্যদিকে। তো চলুন ওখানে গিয়ে সব পুজো পুজো হচ্ছে, কারণ ওখানে বিশাল বক্স বাজছে। তো চলুন যাওয়া যাক। তো দেখুন গাইস কত সুন্দর এখানে লাইটিং, তো গান বন্ধ আছে। এই যে মনসা পুজো আজকে, আর এদিকে পুরো সেট আপ বক্সের দুমার দুম বাজবে। গাইস এখন বন্ধ আছে, ঠিকঠাক টাইমে এসেছি আমরা। তো চলুন আরো এক জায়গায় আছে পাশে।
আর গাইস একটা হচ্ছে এইটা, দুজনের সাথে বাম্পার ইয়ে হয় মনসা পুজো ভিডিও নে মনসা ঠাকুর। তো গাইস আমাদের ছোট রাইডিং ভিডিওটা কীরকম লাগছে আপনারা কমেন্ট করে জানান। আর দেখি অল্প একটুখানি আশপাশ দিয়ে ঘুরে তারপর দেখি কোথায় যাওয়া যায়। তো গাইস এখন আমরা পুরো প্লেন রোডে উঠে গেছি। তো চলুন এখন ভাবছি একটুখানি মড়িঘাটে যাবো গঙ্গার ধারে। তো ওখানে মনে তো হচ্ছে কাশফুল হয়েছে কটা এখান থেকে। তো চলুন জায়গা ওখানে, আর আপনাদের একটু ভিউ দেখে তারপর যাবো বাড়ি। এখন যেতে হবে ডান দিকে, পুরো জঙ্গল হয়ে গেছে আশপাশের জায়গাটা। পরে ছাগল, ছাগলটা কি চাকার তলায় ঢুকে পড়ছিল গাইস এখন। গাইস এখন চলে এসছে মড়িঘাটে গঙ্গার ধারে, আর এখানে দেখতে পাচ্ছেন কিরকম হারে জল বেড়েছে। তো চলুন যাওয়া যাক, আশপাশ দিয়ে একটুখানি ঘুরি, তারপর চলে যাবো বাড়ি। তো গাইস আপনারা পুজোতে কে কে কোথায় বিশ্বকর্মা পুজোতে কোথায় ঘুরতে গেছেন আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর একটা কথা আপনাদের বলে দিচ্ছি, প্লিজ গাইস আর বেশি সাবস্ক্রাইবার বাকি না, আর কিছুটা সাবস্ক্রাইবার বাকি আছে। তো আপনারা যারা যারা চ্যানেল নতুন হয়ে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, কেন ওয়ানকে তাড়াতাড়ি করে কমপ্লিট করাতে হবে, তারপর আরও নতুন নতুন কন্টেন্ট আসবে। আর সবার থেকে বড় কথা আপনাদের বলে দিচ্ছি, আমি আরেকবারও আগেও বলেছি, আমি এখন আরেকবার বলছি আমি যে পুজোতে খুব সুন্দর সুন্দর কন্টেন্ট আসতে চলেছে। তো আপনারা পুজোর কন্টেন্টগুলো দেখবেন আর কীরকম লাগে সবাই কমেন্ট করবেন। তো আজকের জন্য এতটা, তো টাটা বাই বাই, আর দেখতে থাকুন গ্রাম বাংলা ব্লগ জিরো সেভেন।